দুধের চেয়েও দশ গুণ শক্তিশালী খাবার কি? ক্যালসিয়ামের দিক থেকে দুধের চেয়েও বেশি শক্তিশালী ক্যালসিয়াম রয়েছে তিল। দুধের তুলনায় প্রায় আট থেকে দশ গুণ ক্যালসিয়াম বেশি রয়েছে। চিয়া সিড, পোস্তদানা, একশো গ্রাম তিলে নয়শো পঁচাত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম রয়েছে, আর একশো গ্রাম দুধে রয়েছে একশো বিশ মিলিগ্রাম। প্রোটিনের দিক থেকে সয়াবিন, ডাল, ডিম, মাছ বা মাংস, এগুলো দুধের চেয়ে অনেক বেশি প্রোটিন। স্ট্যামিনা বাড়ায় খেজুর, মধু, বাদাম। ক্যালসিয়াম চাইলে তিল, প্রোটিন চাইলে সয়াবিন, ডাল বা ডিম, এনার্জি চাইলে খেজুর, বাদাম, মধু। আপনি যদি এরকম ভিডিও পেতে চোখ রাখুন Goodwelldiary-তে। সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।